অবশেষে তারাই সফল যারা স্বার্থপর। অন্ধের শহরে আয়না বিক্রি করা আর স্বার্থপর মানুষকে বিশ্বাস করা দুটোই সমান কথা। কিছু মানুষ শুধু আপনাকে প্রাণপণ সাহায্য করার ভান করে। মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। একটি বিড়ালকে যত ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারবে না। তেমনি তুমি তাকে যতই ভালোবাসো না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে তোমাকে ছেড়ে চলে যাবে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয়, তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিছুই নেই। জোছনার স্বার্থেই মানুষ চাঁদকে এত ভালোবাসে। পৃথিবীতে নিজে ভালো থাকতে চাইলে স্বার্থপর হয়ে যাও, আর মানুষের কাছে ভালো হয়ে থাকতে চাইলে নিঃস্বার্থ হও। জীবনে খারাপ সময়গুলো আসার দরকার আছে, না হলে স্বার্থপর মানুষগুলোকে সহজে চেনা যায় না। পৃথিবীতে স্বার্থপর মানুষেরা কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানই সবকিছু। অতীতকে মনে রেখে শুধু কষ্ট পায় বোকা মানুষগুলো। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমায় ঠকিয়ে দিয়ে যাবে।